আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানতু বিহি বনু ইসরাঈল ওয়া আনা মিনাল মুসলিমিন। ফেরাউন তখন বলেছিল, আমি ঈমান আনলাম ওই সত্তার প্রতি, ওই একত্ববাদ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি আমি ঈমান আনলাম, যেই একসত্তার উপর ঈমান এনেছে বনি ইসরাইল মুসার দল। অর্থাৎ মুসার দল যেই আল্লাহর প্রতি ঈমান এনেছে, আমি ফেরাউনও সেই আল্লাহর প্রতি ঈমান আনলাম। ওয়া আনা মিনাল মুসলিমিন, এবং আমি মুসলমান হয়ে গেলাম। কখন? জোরে বলেন কখন? যখন সে মৃত্যুর ফেরেশতাকে সচক্ষে দেখলো, পানিতে যখন হাবুডুবু খাচ্ছে, এখন আর তওবা কবুলের সময় নয়। ঠিক একই কাজ একই কায়দায় আমরা বাংলাদেশেও দেখেছি, যখন ছাত্র নামক আবাবিল বাংলাদেশের মধ্যে ছড়িয়ে যায়, সারা বাংলাদেশে যখন ছাত্ররা দখল করে, তখন মৃত্যুর মুখে পড়ে মৃত্যুর ফেরেশতাকে দেখে এই আওয়ামী শাসন ছাত্রদের সকল দাবি দাবা মেনে নেওয়ার জন্য ঘোষণা দিয়েছিলেন। জোরে বলেন ঠিক না বেঠিক? যে আমরা মুসলমান, তোমাদের দাবি মেনে নিলাম, কোটা মেনে নিলাম, জুলুম করব না, অত্যাচার করব না, তওবা করতেছি। অনেক সব তারা অনুনয় বিনুনয় করেছে, কিন্তু তখন ততক্ষণে মৃত্যুর ফেরেশতা চলে এসেছে, তাদের তওবা আর কবুল হয় নাই। এই ছাত্র নামক আবাবিল তাদেরকে ধ্বংস করে তাদের পতন ঘটিয়ে ছাড়ছে। জোরে বলেন ঠিক না বেঠিক? সরাসরি আমরা যদি আলোচনা চলে যাই, প্রথমে আমাদের জুলুমটা বুঝতে হবে। জুলুমটা আসলে কি? জুলুম সম্পর্কে আমাদের যে ধারণাটি আছে এটা পুরোপুরি আমাদের বুঝতে হবে। আমরা যতটুকু জুলুম বলতে বুঝি সেটা হচ্ছে যে কাউকে নির্যাতন করা, কাউকে মেরে ফেলা, কাউকে ডাংমার করা, এটাকে জুলুম বলা হয়, এটা আমরা বুঝি। জোরে বলেন ঠিক না ঠিক? হ্যাঁ, এটাও জুলুম, বড় ধরনের জুলুমের উচ্চ পর্যায়ে। কিন্তু জুলুমের অর্থ এটাই শেষ নয়, এটাকেই শুধু জুলুম বলা হয় না। জুলুমটা কি? আরবি ডিকশনারি বাহির করেন, বাহির করার পরে জুলুমের অর্থগুলো দেখেন। আসুন আমরা প্রথমে জুলুমের শাব্দিক অর্থ জানব। জুলুমের শাব্দিক অর্থ হচ্ছে ওয়াজউ শাইই ফি গায়রি মাহাল্লিহি, অর্থাৎ কোনো কিছুকেই যথা স্থানে ব্যবহার না করে ভুল স্থানে ব্যবহার করাকে জুলুম বলা হয়। বুঝে থাকলে বলুন তো জুলুম কাকে বলে? কোনো কিছুকে যথা স্থানে ব্যবহার না করে ভুল স্থানে ব্যবহার করাকে জুলুম বলা হয়। এটা হচ্ছে জুলুমের শাব্দিক অর্থ। উদাহরণ হিসাবে বলি, অনেক পশু আছে, প্রাণী আছে, মানুষ বাদেও এক একটা প্রাণী দ্বারা আমরা এক একটা কাজ করি। গরু দ্বারা কি করি? চাষাবাদ করি। গাভী দ্বারা দুধ নেই, ঘোড়া দ্বারা আমরা ভ্রমণ করি, আরোহণ করি, সওয়ার করি, গাধা দ্বারা আমরা বোঝ বহন করি, উট দ্বারা আমরা বোঝ বহন করি, ইত্যাদি ইত্যাদি কাজের জন্য এই প্রাণীগুলো নির্বাচিত হয়েছে, আল্লাহ পাক আমাদের দিয়েছে। এখন কথা হলো, যদি গরুকে আপনারা দুধ এবং হাল দোলের কাজ বাদ দিয়ে সওয়ারের কাজে নেন, তাহলেই হবে গরুর প্রতি জুলুম। বিষয়টা কি ক্লিয়ার বুঝাইতে পারছি আমি? মোট কথা আমি বোঝাইতে চাচ্ছি, কোনো কিছুকেই তার ভুল স্থানে ব্যবহার করাকেই কি বলা হয়? জুলুম বলা হয়। বুখারীর একটা বর্ণনা হলে আরো ক্লিয়ার হবে আপনাদের। বুখারীর বর্ণনায় আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একখানা হাদিস, নবীজি সাহাবাদের এক বিশাল মাহফিলে বক্তব্য দিচ্ছিলেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বক্তব্য দিতে যাইয়া সাহাবাদের উদ্দেশ্যে বলতেছেন যে অতীত উম্মতের একজন লোক একটা গাভী ক্রয় করেছিল। কেন ক্রয় করেছিল? যে গাভী দ্বারা চাষাবাদ করবে এবং দুধ দহন করে সেটা পান করবে। কিন্তু একদিনের ঘটনা, ওই ভদ্রলোক ওই গাভীটার উপরে উঠে সওয়ার হয়, সওয়ার হয়া তার গন্তব্যের দিকে আরোহণ করার চেষ্টা করে। কষ্ট হলেও কিছু দূর গাভীটা ডাং ও মাইরের চোটে কিছু দূর আগায়, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গাভীর জবান খুলে দেয়। গাভী তখন ওই ব্যক্তির উদ্দেশ্যে বলে, ইন্না লাম নাখলুকু লিহাজা। গাভী বলতেছে, মালিক, তুমি যেই কাজে আমাকে ব্যবহার করছো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কাজের জন্য আমাকে সৃষ্টি করে নাই। সাহাবারা বড় আশ্চর্য হলেন, ইয়া রাসূলুল্লাহ, গাভীর জবান আল্লাহ কি খুলে দিলেন? কয় হ্যাঁ, গাভীর জবান আল্লাহ খুলে দিলেন। আর গাভী বলতে থাকলেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ঘটনা দ্বারা সাহাবাদেরকে বুঝাতে চাইলেন, ওই ব্যক্তি গাভী দ্বারা যতদিন চাষাবাদ করেছে তো ঠিক ছিল, যতদিন তার দুধ দহন করেছিল তো ঠিক ছিল, কিন্তু যখন গাভীর উপর উঠে চড়ে বসেছে, গাভীকে যখন ঘোড়ার কাজে ব্যবহার করা শুরু করেছে, তখন থেকেই ওই লোকটা ওই গাভীর উপর জুলুম করা আরম্ভ করেছে। জোরে বলেন ঠিক না বেঠিক? এটাই নবীজি বুঝাইতে চাইলেন যে এটা একটা বিশাল বড় জুলুম।
আমি যেটা আপনাদের বোঝাতে চাচ্ছি, জুলুমের আবিধানিক অর্থ হচ্ছে কোনো কিছুকে যথাস্থানে ব্যবহার না করে ভুল স্থানে ব্যবহার করাকেই জুলুম বলা হয়, এটা মনে রাখেন। এবার আসেন পারিভাষিক অর্থ কি জুলুমের। জুলুমের পারিভাষিক অর্থ হচ্ছে যে কোনোভাবে যে কোনো কাউরে হক নষ্ট করাকে জুলুম বলা হয়। জোরে বলেন তো, যে কোনোভাবে যে কোনো কাউরে হক নষ্ট করাকে কি বলা হয়? জুলুম বলা হয়। এই সব অর্থ যখন আমরা তাকাবো তখন বোঝা যাবে শুধু কাউকে মেরে ফেলা, শুধু কাউকে মারা, শুধু কাউকে হত্যা করা, শুধু কাউরে রক্তপাত করাই জুলুম নয়, বরং আমাদের সমাজের রন্ধ্রে রন্ধ্রে বিভিন্ন সেক্টরে সেক্টরে আমরা যে মানুষের অধিকার, মানুষের স্বাধীনতা, মানুষকে অপবাদ, মানুষের প্রতি অবিচার, মানুষের প্রতি জুলুম, মানুষের প্রতি যে নির্যাতন করি, এই সব অপরাধগুলোর মূল নাম হচ্ছে জুলুম। জোরে বলেন ঠিক না বেঠিক? এই সবগুলোর নাম হচ্ছে কি? জুলুম। অতএব কোনো ব্যক্তি যদি কোনো কিছুকে ভুল স্থানে ব্যবহার করে আর কারো হক যদি নষ্ট করে ফেলায়, তাহলে সেই ব্যক্তি কি করলো? জোরে বলুন তো কি করলো? জুলুম করলো। এবং কোরআন এবং হাদিসে, ইতিহাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, নবীজি এবং ইতিহাসবিদরা আমাদের কাছে অসংখ্য জালিমের পরিণতি বর্ণনা করে গেছেন। গেছেন কি গেছেন না? খুলুন কোরআন, খুলুন হাদিস, দেখবেন সেখানে শত শত হাজারো হাজারো জালিম পৃথিবীতে তাদের পরিণতি কি হয়েছিল, কি অবস্থায় তাদের এই দুনিয়া থেকে চলে যেতে হয়েছিল। আমার ভাইয়েরা, জুলুমের যতগুলো প্রকার আছে, যতগুলো পদ্ধতি আছে, যতগুলো কিসিম আছে, যে কোনোভাবেই আপনি জুলুম করেন না কেন, আপনি যদি অফিসের বস হন তাহলে আপনার স্টাফদের প্রতি আপনি যদি জুলুম করেন, অবিচার করেন, ইমাম হিসাবে মুক্তাদির প্রতি, প্রতিষ্ঠানের প্রধান হিসাবে অধীনস্থদের প্রতি, বাড়ির খানা প্রধান হিসাবে অন্যান্য সদস্যদের প্রতি, সব ক্ষেত্রে আপনি যদি জুলুম করেন তাহলে জুলুমের যেই পরিণাম আল্লাহ আল্লাহর রাসূল বলেছেন, এই পরিণামের শিকার আমাদের হতে হবে। জোরে বলেন ঠিক না বেঠিক? সে আপনি যাই হন, আপনাকে এই পরিণামের আওতাভুক্ত হতে হবে, এই পরিণাম আপনাকে ভোগ করতে হবে। এজন্য আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুবই গুরুত্ব সহকারে উম্মতদের উদ্দেশ্যে বলতেছেন, ইত্তাকুজ জালাম। নবীজি বলছেন ইত্তাকুজ জালাম ফাইন্নাজ যুলমা যুলমাতু ইয়াউমাল কিয়ামা। আল্লাহর নবী বলছেন তোমরা জুলুম করা থেকে বিরত থাকো। কেন কেন? ফাইন্নাজ যুলমা যুলমাতু ইয়াউমাল কিয়ামা।
জুলুম এমন একটি অপরাধ, যেই অপরাধ আপনার জন্য কিয়ামতের দিন অন্ধকার হিসেবে দেখা দেবে। কিয়ামতে সবচাইতে যেই জিনিসের দরকার বেশি সেটা হলো আলো। সব থেকে বেশি প্রয়োজন একজন মানুষের মৃত্যুর পরে সেটা হলো আলোর প্রয়োজন। কিন্তু যারা ছোট্ট থেকে ছোট্ট পর্যন্ত দুনিয়ার জমিনে মানুষের প্রতি, কোনো প্রাণীর প্রতি জুলুম করেছে, নবীজি বলছেন তোমার এই জুলুমটা কিয়ামতের দিনে অন্ধকার হিসাবে তোমার কাছে উপস্থিত হবে। অতএব ইত্তাকুজ জালাম, তোমরা জুলুম করা থেকে বাঁচো, জুলুম কারো প্রতি করিও না। ভাই, জালিমের বিচার হবেই হবে, হয়তো ইহকালে হবে আর না হয় পরকালে হবেই হবে। একটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ, মনোযোগ দেন। যে দেখেন, অপরাধ করলে, গুনাহ করলে মানুষের বিচার হবে কিয়ামতের ময়দানে। বিচারের পরে কোনো মানুষ জান্নাতে যাবে, কোনো মানুষ জাহান্নামে যাবে, কথা ঠিক? আচ্ছা, মানুষ আর জিন বাদে কোনো পশু পাখি, কোনো প্রাণীর কি কোনো বিচার আছে? ওদের কি কোনো জান্নাত আছে? ওদের কি কোনো জাহান্নাম আছে? আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ওদেরকে কি বানাইয়ে দেবেন? মাটি বানাইয়ে দেবেন। সকল প্রাণীকে কিয়ামতের পরে কি বানাইয়ে দেবেন? মাটি বানাইয়ে দেবেন। কোনো অপরাধের তাদের বিচার নাই, কিন্তু একটা অপরাধে প্রাণীও যদি একটা অপরাধ করে তারও বিচার হবে। তো এই অপরাধটা কত গুরুত্বপূর্ণ না? যদি কোনো প্রাণীও সেই অপরাধটা করে তাহলে সেই প্রাণীটারও বিচার হবে। মানুষ আর জিন তো দূরে থাক, আল্লাহ তো তাদেরকে কি দিছে? বিবেক দিছে, আল্লাহ তাদেরকে বুদ্ধি দিছে, ভালো মন্দ চিনার ক্ষমতা দিছে। আবার সেটা বুঝার জন্য যুগে যুগে নবী এবং রাসূল প্রেরণ করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমানি বাণী প্রেরণ করে বুঝাই দিয়েছেন, বান্দারা, এ বান্দারা, এই দেখো, এটা হচ্ছে সঠিক, এটা হচ্ছে বেঠিক, এইটা হচ্ছে ভালো, এটা হচ্ছে মন্দ, এটা জুলুম, এটা অন্যায়, এটা অবিচার। আল্লাহ বুঝিয়ে দিয়েছেন। কোনো পশু পাখির কাছে, কোনো প্রাণীর কাছে নবী এসে কি বলেছিল যে এটা হক, এটা না হক? তাদেরকে জান্নাত ও জাহান্নামের কথা কি বলেছিল? এজন্য তাদের কোনো বিচার নাই। কিন্তু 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 যদি কোনো প্রাণীও দুনিয়ার জমিনে জুলুম করে অন্য প্রাণীর প্রতি, তাহলে এই প্রাণীর কিয়ামতের ময়দানে বিচার হবে। এর দ্বারা কি বুঝলেন? এর দ্বারা যেটা বোঝা গেল, জুলুমটি এত বড় অন্যায়, এত বড় পাপ, সেটা মানুষ হোক আর গরু হোক আর পশু হোক, যেই ধরনের প্রাণী হোক না কেন, জুলুমের বিচার হবেই জোরে বলেন, জুলুমের বিচার হবেই হবে, কোনো মাপ নাই। এক হাদিসের ভিতরে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেই শিংওয়ালা ছাগল, যেই শিংওয়ালা বকরি অন্য ছাগলকে আক্রমণ করেছে দুনিয়াতে, শিং দ্বারা গুঁতা দিছে, শিং দ্বারা অন্য বকরিকে আক্রমণ করে রক্তপাত ঘটাইছে, কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ওই আঘাতপ্রাপ্ত বকরিটা, আঘাতপ্রাপ্ত ছাগলটা বিচার দায়ের করবে। রব্বুল আলামিন আমাকে আপনি দুনিয়াতে কমজোরি করে পাঠাইছিলেন, আমার অত শক্তি ছিল না, আমার শিং ছিল না, কিন্তু ওই যে শিংওয়ালা ছাগল আমাকে দুনিয়াতে আক্রমণ করেছে, তার শক্তি, তার পাওয়ার আমার উপর প্রয়োগ করেছে, তার ক্ষমতা আমার উপর প্রয়োগ করেছিল, আমি অসহায় ছিলাম, আমি ছিলাম সাধারণ একজন আলেম, আমি শুধুমাত্র হাদিসের দরস দিতাম, আমি মসজিদে শুধু খুতবা দিতাম, আমি সাধারণ একজন কি ছিলাম, নাগরিক ছিলাম, কিন্তু ক্ষমতা পাওয়ার কারণে আমার উপর সে জুলুম করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাসূল বলেন যে আল্লাহ পাক ওই দুর্বল বকরিটার মাথায় শিং গজাইয়া দেবে, আর ওই সবল বকরিটাকে দুর্বল করে দিয়া বলবে যে তুমি তোমার প্রতিশোধ নাও। প্রতিশোধ নেওয়া হবেই। কিয়ামতের ময়দানে একটা অপরাধের কোনো ক্ষমা হবে না, সেটা হচ্ছে জুলুম। আপনি প্রাণী হলেও এর বিচার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করবে। সুতরাং যেটা আমি বোঝাতে চাচ্ছিলাম যে জালেমের পরিণাম অত্যন্ত ভয়াবহ। যুগে যুগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোরআন এবং নবীজির হাদিস আমাদেরকে অনেক জালেমের পরিণতি সম্পর্কে বলে দিয়েছেন যে জালিম যত বড় শক্তিশালী হোক, ভালো করে শুনেন, জালিম যত বড় কি হোক, শক্তিশালী হোক না কেন, যত প্রভাবশালী হোক না কেন, জালিমকে একদিন ধরা খাওয়া লাগবেই লাগবে। জালিমকে একদিন ধরা খাওয়া লাগবেই লাগবে। যেদিন জালিম ধরা খাবে, কিভাবে? জালিম যখন ধরা খাবে, এমন ভাবে ধরা খাবে যে জালিম বড় অসহায় হয়ে পড়বে। যেদিন জালিম ধরা খাবে বড় অসহায় হয়ে পড়বে। জালিম যেদিন ধরা খাবে সেদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জালিমের পরিণামকে ভবিষ্যৎ প্রজন্মের জন্য দৃষ্টান্ত বানাবে। যেদিন জালিম ধরা খাবে সেদিন জালিমের ধন সম্পদ বন্ধু বান্ধব কোনো কিছুই কাজে আসবে না। কোরআন সে কথা আমাদের বুঝাই দিচ্ছেন, ইয়াউমা লা ইয়ানফাউয যালিমিনা মা'যিরাতুহুম ওয়া লাহুমুল লা'নাতু ওয়া লাহুম সুউদ দার।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে কিয়ামতের ময়দানে জালিমদের ধন সম্পদ খাজানা তাদের কোনো কাজে আসবে না। পতনের দিনে, এখানে ইয়াউমা, যেদিন জালিমের পতন হবে, যার দুনিয়াতে পতন হবে তার দুনিয়াতে, দুনিয়াতে পতন না হলে কোথায়? জোরে বলেন কোথায়? একদিন তো পতন হবে। তো আল্লাহ বলছেন জালিমের পতনের দিনে জালিমের কোনো ধন সম্পদ তার কাজে আসবে না। ব্যাপারটা এরকম হয় কি হয় না? আজকে কোটি কোটি টাকা তারা কি করেছিল? আত্মসাৎ করেছিল, দুর্নীতি করেছিল, টাকার পাহাড়। আজকে আমাদের বর্তমান প্রশাসন যদি কোনো এমপি বা কোনো মন্ত্রীর বাড়িতে যাইয়া অপারেশন করে, তো যেখানে হাত দেয় সেখানে শুধু টাকার খনি বাহির হয় কি হয় না? জোরে বলছেন, হচ্ছে কি হচ্ছে না? এভাবে টাকা তারা দেশে বিদেশে পাচার করেছে। কিন্তু আল্লাহ বলছেন যেদিন তার পতন হবে, পতনের দিনে সেই টাকা পয়সা, তার সেই খাজানা সম্পদ কোনো কাজে আসবে না। আর কি আসবে না? ওয়ালাহুমুল লানাতু, এবং জাতি তাদের জন্য অভিসম্পদ করতে থাকবে, জাতি তাদের জন্য অভিসম্পদ করতে থাকবে, তাদের বদনাম করতে থাকবে। যারা জুলুম করেছে, অত্যাচার করেছে, এতদিন যদিও বা কথা বলতে পারে নাই, তাদের জুলুমের কারণে, তাদের অত্যাচারের কারণে জবান বন্ধ করেছিল। পতনের সাথে সাথে আল্লাহ বলেন জাতি তাদের জন্য অভিসম্পদ করতে থাকবে। আর কি হবে? ওয়ালাহুম সুউদ্দার, এবং তাদের পরিণাম, তাদের আবাসস্থল হবে খুবই ভয়াবহ। ভালো কোনো জায়গা পাবে না, কোনো স্থান পাবে না, স্থায়ী কোনো ঠিকানা হবে না। যেখানে সে থাকবে, যেখানে যাবে, দূর দূর ছাই ছাই করে সেখান থেকে তাকে তাদের তাড়িয়ে দেওয়া হবে। তো আল্লাহ বলছেন যে যারা জুলুম করে তাদের পতনের দিন যেদিন হবে সেদিনেই তাদের কোনো কাজে আসবে না, তাদের বন্ধুরা, তাদের সম্পদ, তাদের ধন, এবং তাদের জন্য জাতি অভিসম্পদ করবে এবং তাদের থাকার জায়গা হবে অত্যন্ত ভয়াবহ। অন্য আয়াতের মধ্যে আল্লাহ বলছেন মালিজ জালিমিনা মিন হামিমিন ওয়ালা শাফিয়্যিন ইউতা। আল্লাহ বলছেন যারা জুলুম করে তারা কোনো বন্ধু পাবে না, কোনো সহযোগিতাকারী পাবে না, তারা কোনো আশ্রয়কারী পাবে না। ভাই, তো কোরআন আমাদেরকে বলেছে যে জালিমের পরিণাম অনেক বড় ভয়াবহ। তো দেখা যাক, কোরআন এবং হাদিস এবং ইতিহাসে আমরা অনেক জালিমের পরিণতির কথা শুনেছি। আমরা শুনেছি ভাই ভাইকে হত্যা করেছে, এমন কাবিল নামক জালিমের পরিণতি আমরা কোরআন আমাদেরকে বলেছে। আমরা শুনেছি প্রজাদের উপর অনেক অত্যাচার, অবিচার, নির্যাতন করার মতো বাদশাহ ফেরাউনের পরিণতি আমরা শুনেছি। আমরা শুনেছি প্রজাদের প্রতি বড় ভয়াবহ ভয়াবহ যারা জুলুম করেছে এরকম কারুনের পরিণতি আমরা শুনেছি। হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যাকারীর পরিণতি আমরা দেখেছি। হযরতে সাইয়্যিদনা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর হত্যাকারী এবং তৎকালীন জালিম বাদশা ইয়াজিদের পরিণাম আমরা শুনেছি। আমরা শুনেছি আবু মুসাল্লাম খোরাসানের পরিণাম আমরা দেখেছি, শাহে আলম রুহাইলার পরিণাম আমরা দেখেছি, আমরা চেঙ্গিস খানের পরিণতি দেখেছি, আমরা নোয়ানের পরিণতি দেখেছি, আমরা বলগাইয়ের পরিণতি দেখেছি, আমরা হাজ্জাজ বিন ইউসুফের পরিণতি দেখেছি। উপমহাদেশ থেকে ব্রিটিশ কিভাবে বিতাড়িত হয়েছে সেটা আমরা ইতিহাস পড়ে জেনেছি। আমরা জেনেছি বাংলাদেশে পাকিস্তানের হানাদার বাহিনীর পরিণতি আমরা দেখেছি। সর্বশেষ 5ই আগস্ট 2024-এ আওয়ামী দুঃশাসনের পরিণতিও আমরা সচক্ষে দেখলাম। জোরে বলেন ঠিক না বেঠিক? কোন জালিম কখনো কোনো সময়ে তারা কি পায় নাই, নিস্তার পায় নাই, তারা খালাস পায় নাই। যুগে যুগে তাদের পরিণতি অনেক বড় ভয়াবহ হয়েছিল। আমার ভাইরা, এই সকল জালিমদের পরিণতি সম্পর্কে জুমার বয়ানে আলোচনা করার সুযোগ আমি পাবো না। শুধুমাত্র একজন জালিমের কথা বলি, যেই জালিম কি করেছিল, ফেরাউন। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ফেরাউনের কথা উপস্থাপন করেছে যে ফেরাউন, ওই ফেরাউন, ওই ফেরাউন যে কি বলেছিল, নিজেকে রব হিসেবে দাবি করেছিল। ওই ফেরাউন যে একটা সামান্য স্বপ্নের জন্যে, একটা স্বপ্নের কারণে বনি ইসরায়েলের হাজার হাজার লাখ লাখ শিশু বাচ্চাকে নির্মমভাবে হত্যা করেছিল। ওই ফেরাউন যে দম্ভ করে গর্ব করে বলেছিল, আলাইসালি মুলকি মিসর ও হাজাল আনহারু তাজরি মিন তাহতি, এই মিসির কি আমার মালিকাধীন নয়? আর মিশরের যে নদী, যে সাগর, নীলনদ, সেটা কি আমার মালিকাধীন নয়? বড় দম্ভ, বড় গর্ব করে বলেছিল। কিন্তু পরিশেষ তার পরিণাম কি হয়েছিল? যেই দরিয়াকে, যেই সাগরকে নিজের মালিকাধীন মনে করেছিল, সেই সাগরেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ডুবাইয়া ডুবাইয়া, চুবাইয়া চুবাইয়া তার সমাপ্তি ঘটালেন, তার পরিণতি ঘটালেন। জোরে বলেন ঠিক না বে ঠিক? আমার ভাইয়েরা, যখন পানিতে হাবুডুবু খায়, যখন সে পানিতে হাবুডুবু খায়, সে তার বিশেষ কোনো বাহিনী, তার অনেক টাকা পয়সা, তার খাদেম খুদ্দাম কোনো কিছু তাকে বাঁচাতে পারে নাই। জোরে বলেন ঠিক না বে ঠিক? বাঁচাতে পেরেছিল? বাঁচাতে পারে নাই। সে সময় মৃত্যুর ফেরেশতাকে সে সচক্ষে দেখেছিল আর বলতেছিল, আমাংতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানতু বিহি বনু ইসরাঈল ওয়া আনা মিনাল মুসলিমিন।
ফেরাউন তখন বলেছিল, আমি ঈমান আনলাম ওই সত্তার প্রতি, ওই একত্ববাদ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি আমি ঈমান আনলাম, যেই একসত্তার উপর ঈমান এনেছে বনি ইসরাইল মুসার দল। অর্থাৎ মুসার দল যেই আল্লাহর প্রতি ঈমান এনেছে, আমি ফেরাউনও সেই আল্লাহর প্রতি ঈমান আনলাম। ওয়া আনা মিনাল মুসলিমিন, এবং আমি মুসলমান হয়ে গেলাম। কখন? জোরে বলেন কখন? যখন সে মৃত্যুর ফেরেশতাকে সচক্ষে দেখলো, পানিতে যখন হাবুডুবু খাচ্ছে, এখন আর তওবা কবুলের সময় নয়। ঠিক একই কাজ একই কায়দায় আমরা বাংলাদেশেও দেখেছি, যখন ছাত্র নামক আবাবিল বাংলাদেশের মধ্যে ছড়িয়ে যায়, সারা বাংলাদেশে যখন ছাত্ররা দখল করে, তখন মৃত্যুর মুখে পড়ে, মৃত্যুর ফেরেশতাকে দেখে এই আওয়ামী শাসন ছাত্রদের সকল দাবি দাবা মেনে নেওয়ার জন্য ঘোষণা দিয়েছিলেন। জোরে বলেন ঠিক না বেঠিক? যে আমরা মুসলমান, তোমাদের দাবি মেনে নিলাম, কোটা মেনে নিলাম, জুলুম করব না, অত্যাচার করব না, তওবা করতেছি। অনেক সব তারা অনুনয় বিনুনয় করেছে, কিন্তু তখন ততক্ষণে মৃত্যুর ফেরেশতা চলে এসেছে, তাদের তওবা আর কবুল হয় নাই। এই ছাত্র নামক আবাবিল তাদেরকে ধ্বংস করে তাদের পতন ঘটিয়ে ছাড়ছে। জোরে বলেন ঠিক না বেঠিক? সুতরাং আমরা এই কথা এজন্য বলতেছি, এটা কারো বিশেষ পক্ষ বিদ্বেষী করার জন্য নয়। যারা আবারও দেশ শাসন করবেন, যারা আবারও দেশে আসবেন, তাদের জন্য একটা সতর্ক বার্তা এবং দৃষ্টান্ত হয়ে থাকবে আজকের এই বিষয়টা। জুলুম করবেন তো আপনার পতন অবশ্যই অবশ্যই হবে। জোরে বলেন ঠিক না বেঠিক? কোনো জুলুম কখনো রেহাই পায় নাই, আপনারাও পাবেন না, জুলুমের পতন হবেই হবে। আমার ভাইয়েরা, আজকে আমরা সেই দেখলাম যে তাদের কত ভয়ানক পরিস্থিতি হলো, তাদের কিভাবে পতন হলো। তাই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একখান হাদিস আমার মনে পড়ে যায়। আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল মান যালামা কাইদা শিবরিন মিনাল আরদি তুকাহু মিন সাবঈ আরদিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি দুনিয়াতে জুলুম করি, অবিচার করে, অন্যায় করে, এক টুকরা, কতটুক বলছে? এক টুকরা, এক খণ্ড জমিও দখল করবে। ভালো করে শোনেন, জুলুম করে, অবিচার অন্যায় করে এক খণ্ড জমিও দখল করবে। নবীজি বলেন তুকাহু মিন সাবই আরদিন, কিয়ামতের ময়দানে 7 তবক জমিন তার মাথায় ছড়িয়ে দেওয়া হবে। জোরে কন্যা নাউজুবিল্লাহ মিন জালিক। 7 তবক জমিন, 7 জমিন তার গলায় আটকাইয়া দেওয়া হবে যারা এক বিন্দু পরিমাণ জুলুম করবে। অতএব কারণে শুধু যারা রাষ্ট্র পরিচালনা করছে তারাই যে জুলুম করছে ব্যাপারটা এমন নয়, প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা সেক্টরে, রান্নাঘর থেকে পার্লামেন্ট পর্যন্ত আজকে মানুষ জালিমে পরিণত হয়ে গেছে। জোরে বলেন ঠিক না বেঠিক? কোনো না কোনোভাবে সুযোগ পেলে আর একজনের প্রতি অত্যাচার, নির্যাতন, জুলুমের স্টিম রোলার আমরা চালাচ্ছি। মনে রাখবেন, জুলুমের বিচার হবেই হবে। কোনো অপরাধের মাফ হলেও এই জুলুমের মাফ হবে না। এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেকটা হাদিস, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল লিতুআদ্দুন্নাল হুকুকা ইলা আহলিহা ইয়াউমাল কিয়ামাতি হাত্তা ইউকাদু লিশাতিল জুলাহাই মিনাশ শাতিল কুরনা। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের ময়দানে হকদারের হক আদায় করেই ছাড়বেন, হকদারের হক আদায় করে ছাড়বেন। আপনি যদি কারো প্রতি বিন্দুমাত্র জুলুম করে থাকেন, আপনি ভাই হয়ে বোনের প্রতি যদি, আপনি ভাতিজা হয়ে ফুফুর প্রতি যদি, আপনি যে কেউ হন, যেভাবেই হন না কেন, যদি জুলুম করে থাকেন, নবীজি বলছেন আপনার এই জুলুমের আপনি যে হক মেরে খেয়েছেন, এই হক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদায় করেই ছাড়বেন। ওই যে দেখুন না, নবীজি বলছেন যে হাত্তা ইউকাদু লিশাতি জুলাহাই মিন শাতিল করনা, ওই যে শিংওয়ালা বকরির এবং যার অসহায় বকরির প্রতি যে জুলুম করেছিল, সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের ময়দানে বদলা দেওয়াইয়াই ছাড়বেন। কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষদের হকের বদলা কিভাবে দিবেন, জুলুমের বিচার কিভাবে করবেন, অন্য হাদিসের দিকে তাকান। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের ময়দানে আমাদের কাছ থেকে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জমি বাহির করে ফুফুকে দেবে, ব্যাপারটা এমন নয়। টাকা নিয়ে যে প্রজাদেরকে দেবে, ব্যাপারটা এমন নয়। বরং কি করবে, কিয়ামতের দিনে সবথেকে দামি, সবচেয়ে বড় সম্পদ হচ্ছে নেকি। জোরে বলেন ঠিক না বেঠিক? কিয়ামতের ময়দানে সবচেয়ে দামি সম্পদের নাম কি? জোরে বলেন। সবচেয়ে দামি সম্পদের নাম হচ্ছে নেকি। সবচেয়ে মূল্যবান সম্পদের নাম হচ্ছে সওয়াব। আমরা তো দুনিয়ার জমিনে তেমন ভালো কাজও করতে পারি না, ঠিক মতো আল্লাহর হুকুম আহকামও পালন করি না, একেবারে গরিবী হালে দুনিয়া থেকে আমাদের যাইতে হবে। আমাদের যে সওয়াব, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন তুমি যত অল্প সওয়াব নিয়ে এই দুনিয়াতে আসো না কেন, দুনিয়াতে যদি কাউর প্রতি তুমি জুলুম করে আসো, কাউকে যদি কারো হক ঠকাইয়া আসো, আমি কিয়ামতের ময়দানে এটা এইভাবে বিচার করব, তোমার সওয়াব তোমার নেকি যতটুকু আছে ততটুকু আমি হকদারকে দিয়ে দেব।
নেকি দেওয়া দেওয়া হবে। এখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে এইভাবে তোমার নেকিগুলা, তুমি যে সপ্তাহে একদিন জুমার সালাত আদায় করেছিলে, এটা কি নেকি হয়েছিল না? তুমি যে তোমার সম্পদ থেকে কিছুটা দান করেছিলে, ভিখারিকে দিয়েছিলে, এটা কি তোমার নেকি হয়েছিল না? তুমি কি অনেক অসহায় মানুষের পাশে দাঁড়িয়েছিলে, এটা কি তোমার নেকি হয়েছিল না? কয় এই নেকিগুলো কিয়ামতের ময়দানে হকদারকে দেওয়া হবে। আল্লাহ রাসূল বলেন যে এতে যদি পরিশোধ না হয়, তার জুলুম আর তার নির্যাতন যদি এত বেশি হয়ে যায়, তার সকল সওয়াব হকদার বন্টন করে দেওয়ার পরে তার সওয়াব নাই, আর তার একটা নেকিও নাই। তখন হকদারদের যে গুনাহগুলো আছে, এই গুনাহগুলো তার আমলনামায় দেওয়া হবে। জোরে কন নাউজুবিল্লাহি মিন জালিক। তারপরেও জুলুমের বিচার করাই, জুলুমের বিচার হবেই হবে, জুলুম থেকে রক্ষা নাই, হয়তো দুনিয়াতে না হলে পরকালে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে এই জালিমের খাতা থেকে আমাদের নাম হেফাজত করে রাখুক, জোরে বলেন আমিন। সর্বপ্রকার সর্বপদ্ধতির জুলুম থেকে আল্লাহ আমাদের বাঁচার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।